বাংলাদেশকে কী দিয়ে গেলেন ব্যান্ড গানের আইয়ুব বাচ্চু? আইয়ুব বাচ্চু নিজেকে পরিচয় দিতে ভালোবাসতেন প্রথমত একজন গিটারিস্ট হিসেবে, তারপর গায়ক। তিনি নিজেই গান লিখতেন, সুর করতেন। দীর্ঘ কয়েক দশক ব্যান্ড সঙ্গীতের জগৎকে মাতানোর পর 2018 সালে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। কিন্তু বাংলাদেশের সঙ্গীতের জগতে তিনি কতটা প্রভাব রাখতে পেরেছেন তার কাজের মাধ্যমে? শিল্পী এবং সঙ্গীত পরিচালক ফেরদৌস ওয়াহিদ বলছিলেন, আইয়ুব বাচ্চু তার নিজের স্থান থেকে বাংলাদেশের সঙ্গীত জগৎকে শতভাগ দিয়ে গেছেন। তিনি বলেন, প্রথমত তিনি একজন গিটারিস্ট, টিউনার এবং সিঙ্গার। এসব বিষয়গুলো যদি ধরি তাহলে 100% তিনি দিয়ে গেছেন। বেঁচে থাকলে ওভার 100% হতো। তরুণরা যে তাকে ফলো করে, সেই ফলো করার জিনিস তিনি তরুণদেরকে দিয়েছেন। আইয়ুব বাচ্চু 1962 সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। গানের জগতে আসেন ব্যান্ড ফিলিংসের মাধ্যমে। এর আগে বন্ধুদের সাথে ছোটখাটো অনুষ্ঠান করতেন, কিন্তু 1978 সাল থেকে ফিলিংসের সাথে 3 বছর তিনি চট্টগ্রামের বিভিন্ন হোটেলে ইংরেজি গান করেছেন। 70-এর দশক থেকে বাংলাদেশে শ্রোতাদের কাছে ইংরেজি গান, hard rock, blues, alternative rock, band music এসব জগতের পরিচয় হতে থাকে তার গানের মধ্য দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের অধ্যাপক লীনা তাপসী বলেন, আইয়ুব বাচ্চু তার প্রচেষ্টা দিয়ে বাংলাদেশের ব্যান্ড মিউজিক জগতের পথিকৃৎ হয়ে থাকবেন। তার ধ্যান, জ্ঞান, চিন্তা এবং কঠোর সাধনা তাকে এই জায়গায় উন্নীত করেছে। এটা একদিনের বিষয়টা না। একটা কথাই বলতে চাই, তিনি যে ধারাটা তৈরি করে গেছেন সেটা অপূরণীয় থেকে যাবে। মানুষ তার মতো করে গান গাইবে, তার মতো করে গিটার বাজাবে এখন। 1980 সালের দিকে তিনি সোলস ব্যান্ডের সাথে গান করতেন। এই দলের সাথে তিনি 10 বছর যুক্ত ছিলেন। তারপর 1991 সালে তিনি গঠন করেন এলআরবি। তিনি একক অ্যালবাম করেছেন 16টি আর ব্যান্ড অ্যালবাম করছেন 12টি। এর মধ্যে কষ্ট এবং ফেরারি মন এই দুটি অ্যালবামের গান বাংলাদেশের বড় শহর ছাড়িয়ে ছোট ছোট শহরেও আইয়ুব বাচ্চুর নামকে পরিচিত করে তোলে। 90-এর দশকে আইয়ুব বাচ্চুর এসব হিট অ্যালবামের প্রভাব পড়ে বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রিতেও। Music Company Owners Associations of বাংলাদেশের সাধারণ সম্পাদক এস.কে. শাহেদ আলী বলছিলেন, তার বেশিরভাগ অ্যালবাম ব্যবসার দিক থেকে সফল অ্যালবাম। ফলে আইয়ুব বাচ্চু নিজে এবং ইন্ডাস্ট্রি উভয়েই সুবিধাভোগী হয়েছে। মিটার আলী বলেন, ঈদের সময় বা কোনো অনুষ্ঠানে কাস্টমার অপেক্ষা করে থাকত কখন বাচ্চুর অ্যালবাম রিলিজ হবে। প্রচুর ফোন আসত শ্রোতাদের কাছ থেকে। কোনো এলাকায় অ্যালবাম দিতে দেরি হলে তারা অনেক রাগ অভিমান করত।
যখন ওনার অ্যালবাম রিলিজ হতো, তখন একটা আনন্দমুখর পরিবেশ তৈরি হতো। ব্যান্ডের গান ছাড়াও তিনি লোকসঙ্গীত, আধুনিক গান এবং বাংলা সিনেমার গান গেয়েছেন। সঙ্গীত শিল্পী সামিনা চৌধুরী বলছিলেন যে আইয়ুব বাচ্চু শুধু তরুণ প্রজন্ম নয়, বরং নানা ধরনের গান গাওয়ার কারণে সব শ্রেণীর শ্রোতাদের মন জয় করতে পেরেছিলেন। বছরখানেক আগে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকার। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.